আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আশা করি অনেক ভালো আছেন। তো দীর্ঘদিন হলো আসলে আমাদের ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আসে না। সো অনেক বাইরে কমেন্ট করেন যে ভিডিও আসে না কেন, ভিডিও দেন না কেন। আসলে একটু সমস্যার কারণে আসলে ভিডিওগুলো মেক করতে পারি না। সো অনেক ব্যস্ততার মাঝে সময়টা পার করতেছি, কারণ কাজের প্রচুর চাপ, যার কারণে আসলে আমার ইউটিউব চ্যানেলে কখনো অনেকদিন যাবত ভিডিও আপলোড করতে পারতেছি না। সো এখন থেকে রেগুলারলি ইনশাল্লাহ ভিডিও আপলোড করব। সো আমার এখন থেকে আপনারা আমার এই YouTube channel tech related video পাবেন, ফেসবুক বিষয়ে যে কোনো ধরনের ভিডিও পাবেন। সো ফেসবুকে যে কোনো ধরনের সমস্যা যদি কারো থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি সকলেই যেটুকু পারি আমার মন থেকে ভাই, আমার কোনো পরিশ্রমিক লাগবে না বা কোনো যে একটা চার্জ লাগবে না, আমি আমার মন থেকে যেটুকু পারি অবশ্যই সবাইকে হেল্প করার চেষ্টা করব। আর সকলকে রিকোয়েস্ট করব সবাই আমার ইউটিউব চ্যানেল বা আমার ফেসবুক থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখবেন, ইউটিউব চ্যানেল দেখে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, যাতে পরবর্তী আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। সো আসলে আমার ইউটিউব চ্যানেলে আসলে অনেকদিন যাবত ভিডিও আপলোড করা হয় না আসলে সমস্যার কারণে। সো এখন থেকে আমি রেগুলারলি আমার ইউটিউব চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো। ফেসবুক বিষয়ে যত ধরনের সমস্যা হোক, ফেসবুক যত ধরনের যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও কালকে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।